বাবা মার সাথে পাহাড়ে বেড়াতে গিয়েছিল রীতা আর রবি। সেখানে তাদের বেশ খুব আনন্দে কাটছিল, কিন্তু হঠাৎ করে পাহাড়ের সরু রাস্তার সামনে একটা ট্রাক এসে তাদের সামনে ঘটে যায় এক মর্মান্তিক ঘটনা। তারপর থেকে রীতা আর রবি তার পলাশ বাড়ি মামার বাড়িতেই থাকে। সেখানে তাদের মামার ছেলে রাহুলও ছিল, তাদেরই সমবয়সী। আর এই তিন নাতি নাতনি ছিল দিদিমার নয়ন মণি।
কি দাদু ভাই, কি দিদি ভাই, সারাদিন শুধু খেলা করলে হবে? কিছু খেতে তো হবে নাকি?
না দিদা, আমরা এখন খাবো না, আমরা আর একটু খেলবো।
তাই বললে হয় দিদি ভাই? আহারে, এই ছোট ছোট ছেলে মেয়ের মুখের দিকে তাকানোই যাচ্ছে না। হে প্রভু, তুমি এত কেন নিষ্ঠুর হলে, কেন নিষ্ঠুর হলে? আয় তো দিদি ভাই, আয় তো রবি, আজ আমি তোদের নিজের হাতে খাইয়ে দেব। চল চল দাদু ভাই আর দিদি ভাই, চল।
এই বলে দিদিমা রীতা আর রবিকে নিজের হাতে খাইয়ে দেয়, আর রাহুল নিজের হাতে খায়। আর এই দৃশ্য দরজার আড়াল থেকে দেখে তার মামি অলকা।
না না না, কিছুতেই এটা হতে পারে না। যবে থেকে এই আপদগুলো এসেছে, আমার ছেলে সব জিনিসে এরা ভাগ বসাচ্ছে, এমনকি ঠাকুমার আদরও এরাই ভোগ করছে। বাপ মা দুটোর মতোই এই দুটো মরলে আমার শান্তি হতো। না না, আমাকে কিছু একটা করতে হবে, না হলে এরা দুটো বড় হলে বাড়ির ভাগ সম্পত্তি সবকিছুই ভাগ বসাবে।
এদিকে খাওয়া শেষ হলে দিদিমা বলে,
রবি, রীতা, অনেক বেলা হয়ে গেল, চান করতে তো হবে। আজ আমি তোদের নিজের হাতে চান করিয়ে দেব।
এই কথা শুনে অলকার মাথায় একটা ফন্দি আসে, আর সে সেখান থেকে তাদের উঠানে যে চৌবাচ্চা রয়েছে তার পাশে এসে দাঁড়ায়।
নিজের হাতে চান করাচ্ছি চান, আজকেই হবে এই দুটোর শেষ দিন।
এই কথা ভেবে অলকা ইলেকট্রিক পোল থেকে ঝুলে থাকা তার টেনে নিয়ে এসে তাদের চৌবাচ্চার জলে ডুবিয়ে দেয় এবং ঝটপট সেখান থেকে কেটে পড়ে। তারপর দিদিমা দুই নাতি নাতনিকে নিয়ে স্নান করাতে চলে আসে।
এ কি মজা, কি মজা, আমরা অনেকক্ষণ ধরে চান করব। আরে আরে, তোমরা চুপটি করে দাঁড়াও, আগে আমি দেখি জলটা ঠান্ডা আছে কিনা।
এই কথা বলে দিদিমা যেমনি চৌবাচ্চার জলে হাত দেয়, অমনি এভাবেই কারেন্টের শর্ট লেগে দিদিমা ওই চৌবাচ্চার পাশেই কিছুক্ষণের মধ্যেই প্রাণ হারায়। আর রীতা আর রবির চিৎকার শুনে মামি সেখানে আসে।
হাই হাই হাই, এ কি সর্বনাশ হলো, কি চাইলাম আর কি হলো। শেষ পর্যন্ত কি না আমি আমার শাশুড়ি মাকেই মেরে ফেললাম।
তারপর সেখানে তাদের মামা চলে আসেন আর মাকে এই অবস্থায় দেখে সে প্রচন্ড কান্নায় ভেঙে পড়ে। এরপর কেটে যায় বেশ কিছুদিন। শাশুড়ি মারা যাওয়ার পর তার মামি এই দুই বাচ্চার উপর আরো বেশি করে অত্যাচার করতে শুরু করে। সব সময় তাদের দুজনের উপর বকাবকি শুরু করে। বাড়ির সব কাজ তাদের দুজনকে দিয়ে করায়, তাদেরকে ঠিক মতো খাওয়ারও দেয় না, আর তাদের সামনে নিজের ছেলেকে ভালো মন্দ খেতে দেয়।
মামি মামি, আমাদের কিছু খেতে দাও না গো, আমাদের খুব খিদে পেয়েছে।
সারাদিন কিসে খাই খাই করছিস? হ্যাঁ, এই তো সকালে বাতাসা মুড়ি খেলি। সেই তো কোন সকালে খেয়েছি মামি, দেও না গো দুটো খেতে, সারাদিন তো কত কাজ করেছি। চুপ একদম, উঠানে বাসন আছে মেজে দিয়াই, বাসন যদি পরিষ্কার হয় তবেই খেতে দেবো, না হলে কিন্তু খেতে দেবো না তোদেরকে।
বেচারা বাচ্চাগুলো মুখ কালো করে উঠানে গিয়ে বাসন মাজতে থাকে। ঠিক তখনই রাহুল সেখানে এসে বলে,
ওই রবি দাদা, ওই রীতা দিদি মাছ মাংস রান্না করেছে, তোরা গিয়ে রান্না করে খেয়ে আয়।
না বাবা, মামি দেখলে খুব মারবে।
চিন্তা করিস না, মা এখন ঘুমাচ্ছে, তোরা যা। এই দিদি চল না রে, আমার খুব খিদে পেয়েছে।
এই কথা বলে রবি আর রীতা চুপি চুপি রান্নাঘরে যায় মাংস খেতে। কিন্তু যেই তারা মাংস বাটিতে নিয়ে খেতে যায়,
তোদের এত সাহস, বারণ করা সত্ত্বেও তোরা মাংস চুরি করে খেতে এসেছিস। আজ তোদের একদিন কি আমার একদিন, দেখ তোদের আমি আজ কি শিক্ষা দেই।
এই কথা বলে অলকা তাদের টানতে টানতে দুজনকে ছাদে নিয়ে যায় আর এই রোদের গরমে তাদের দুজনকে ছাদের মধ্যে আটকে রাখে। বেচারা বাচ্চাগুলো রোদে ঘেমে চোখ মুখ লাল হয়ে যায়। আর কিছুক্ষণ পরে রবি মাথা ঘুরে হঠাৎ করে ছাদের নিচে।
ভাই, দিদা তুমি এখানে? এতদিন তুমি কোথায় ছিলে? আমরা তোমার কথা কত চিন্তা করি। আমি তো তোদের সব সময় পাশে আছি সোনা, কিন্তু এই ভোর দুপুর বেলায় তোরা ছাদে এখানে কি করছিস সোনা? চল নিচে চল।
কিন্তু মামি তো।
কিচ্ছু হবে না, চল আমার সাথে।
তারপর দিদিমা রবিকে কোলে নিয়ে আর রীতাকে হাত ধরে নিচে নেমে আসে। ঘুম থেকে উঠে মামি রবি আর রীতাকে নিচে দেখতে পেয়ে প্রচন্ড রেগে যায়।
তোদের দিন দিন সাহস তো বেড়েই চলেছে দেখছি। আমি ঘুমাচ্ছিলাম আর তোরা নিচে চলে এসেছিস। দেখ এবার কি করি আমি তোদের।
এই বলে মামি তাদের দিকে তেড়ে যায়, আর যেই রীতাকে মারতে যাবে অমনি সেখানে মামা চলে আসে।
অলকা, কি হয়েছে? তুমি রীতাকে মারছো কেন?
না না না, মারছি না তো মারছি না, আমি রীতাকে আদর করছি।
রবি, রীতা, তোরা ঘরে যা, আর তুমি তাড়াতাড়ি রান্না বসাও, আমার খুব জোর খিদে পেয়েছে।
এরপর সারা সন্ধে ধরে অলকা নানান ধরনের রান্না করতে থাকে। আর যখন রবি আর রীতা রান্নাঘরে গিয়ে তার মামিকে বলতে থাকে,
মামি মামি, তুমি তো কতগুলো রান্না করেছো, দেও না গো আমাদের দুটো খেতে, আর কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, কিছু খেতে দাও না গো আমাদেরকে।
শখ কত, ভালো মন্দ খাবার খাবে।
তারপর মামি অল্প একটু ডাল দিয়ে ভাতের থালা তাদের হাতে ধরিয়ে দেয়, আর রবি আর রীতা মাথা নিচু করে সেখান থেকে চলে আসে। আর এই দৃশ্য তার দিদিমার আত্মা দেখতে থাকে আর বলে,
দাঁড়া, আমাকে পৃথিবীতে সরিয়ে দিয়ে এই ছোট ছোট বাচ্চাগুলোর উপর এত অত্যাচার, তোকে আমি মজা দেখাচ্ছি, দাঁড়া।
আর এদিকে মামি সুন্দর করে টেবিল সাজিয়ে রাহুল আর মামাকে খেতে ডাকে। আর এদিকে রাহুল বলে,
মামি কতটি রান্না করেছে, আমাদেরকে শুধু ডাল ভাত খেতে দিয়েছে।
খেয়ে নে ভাই, মামির কাছে চাইতে গেলে আবার বকবে, তুই এগুলোই খেয়ে নে।
আর ঠিক তখনই তার দিদিমার আত্মা তাদের সামনে প্রকট হয় আর জাদু করে অনেক খাবার নিয়ে আসে।
দিদা, তুমি ম্যাজিক জানো? জানি তো, এখন খেয়ে নাও তো সোনারা।
এই কথা বলে দিদিমা তাদের দুজনকে নিজের হাতে খাইয়ে দেন, তাদের ঘুম পাড়িয়ে দেন, মাথার হাত বলিয়ে দেন। কিন্তু ওদিকে মামা খেতে বসে বলে,
রীতা আর রবি কোথায় গেল? ওদের খাওয়া হয়ে গেছে তো?
হ্যাঁ হ্যাঁ, ওরা খেয়ে ঘুমিয়ে পড়েছে গো।
না বাবা, জানো তো আজকে কি হয়েছে?
এরপর অলকা তার ছেলের মুখটি চিপে ধরে, আর এই সব ঘটনা তার শাশুড়ির আত্মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে।
ও কি ঝাল, জ্বলে গেল রে।
ঝালে মামার চোখ মুখ একেবারে লাল হয়ে যায়, কান দিয়ে ধোঁয়া বেরোতে থাকে। সে প্রচন্ড রেগে যায়।
জল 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 আনো তাড়াতাড়ি।
মামি তাড়াতাড়ি করে জলের বোতল আনতে যায়। যেই জলের বোতল থেকে তার স্বামীর হাতে জল দেয়,
ছি ছি, থু থু, তোমার মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? জলের বদলে তুমি আমাকে কেরোসিন তেল দিচ্ছ।
মামা তো রেগে খাবার ফেলে টেবিল ছেড়ে উঠে চলে যায়। অলকা তো বুঝতেও পারছে না তার সাথে কি হচ্ছে। সেও যখন টেবিল থেকে খাবার নিয়ে মুখে তোলে, ঝালে তার চোখ মুখ লাল হয়ে যায় আর কান দিয়ে ধোঁয়া বেরোতে থাকে।
ওরে বাবা, কি ঝাল, কি ঝাল, জ্বলে গেল, জ্বলে গেল রে।
এইভাবেই দিনের পর দিন কেটে যায়। রোজ অলকার রান্না কোনো না কোনোভাবেই নষ্ট হয়ে যায়। রোজ রোজ তার স্বামীর থেকে প্রচন্ড বকা খায়। এদিকে দিদিমার আত্মা রীতা আর রবিকে খুব আদর যত্নে রাখে। কিন্তু এই আনন্দটা মামি তার সহ্য করতে না পেরে রেগে গিয়ে তাদের যখন মারতে যায়, পিছন থেকে একটা অদৃশ্য লাঠি এসে তাকেই সে মারতে থাকে।
আরে বাবা রে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও আমায়। কে মারছে, কে মারছে আমাকে এমন করে?
ভয় পেয়ে গিয়ে মামি তো সেখান থেকে দৌড়ে ঘরে চলে যায়।
জানি না বাবা, দিন দিন আমার সাথে ভূতের কাণ্ড কি ঘটছে, আর দিন দিন রান্নাও আমার নষ্ট হয়ে যাচ্ছে। আর ওই আপদগুলোকে মারতে গেলে কে যেন আমাকেই পিছন থেকে মারতে আসে। উফ, পারছি না বাবা, যাকগে আমি গিয়ে এখন তাড়াতাড়ি স্নানটা করে নেই।
এই কথা বলে সে যায় তার উঠানে চৌবাচ্চার কাছে। আর যেই সে চৌবাচ্চার জলে হাত দেয়, অমনি কিন্তু সেখানে শাশুড়ির আত্মা এসে তাকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দেয়। তারপর শাশুড়ির আত্মা অলকার সামনে প্রকট হয়।
মনে পড়ছে তোর? এইভাবেই তুই ছোট ছোট ওই নিষ্পাপ বাচ্চাগুলোকে তুই মারার চেষ্টা করেছিলিস, কিন্তু ওদের জায়গায় ছিলাম আমি। আমার প্রাণ চলে যাওয়ার পর তুই দিন রাত ছোট ছোট বাচ্চাদের উপর অত্যাচার করছিস। দেখ আমি তোকে আজকে কি শাস্তি দেই।
এই কথা বলে তার শাশুড়ি ওই দুটো তার নিয়ে তাকে কারেন্টের শক দিবে বলে তার দিকে এগোতে থাকে।
আমাকে ছেড়ে দিন মা, আমার ভুল হয়ে গেছে, আমি কখনোই এরকম কাজ করব না। আমি হিংসায় এ কাজ করেছি, কিন্তু আমার ভুল আমি বুঝতে পেরেছি মা। আজ থেকে রাহুল, রীতা, রবি এই তিনজনেই আমার সন্তান। মনে থাকে যেন কথাটা, আমার নজর সব সময় তোদের উপর থাকবে।
তারপর তার শাশুড়ির আত্মার মুক্তি ঘটে। এরপর থেকে মামি রীতা আর রবিকে তার ছেলের মতোই করে ভালোবাসে ও আদর স্নেহে তাদের তিনজনকে মানুষ করতে থাকে।